প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাবো, দেখেন মেরুন কালারের ভিতরে অসাধারণ কম্বিনেশন। এখানে যে স্টোনটা রয়েছে খুবই সুন্দর এবং স্মুথ একটা স্টোন রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং কলারটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে ব্যান্ড কলার রয়েছে এবং জ্যাকেট কলার, প্লাস এখানে আমরা কিন্তু খুবই সুন্দর এবং একটা আনকমন বক্স প্লেট করার চেষ্টা করেছি। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম মানের, যদি কলার কাট দেখেন 100% ম্যাচিং হবে। এই প্রোডাক্টটার তিনটা কালার রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এবং আপনারা সুইং কোয়ালিটি গুলো দেখেন, আপনি যদি বেস্ট একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চান তাহলে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টগুলো অনেক বেশি সুন্দর কোয়ালিটি দিয়ে আমরা করে থাকি। সো এই প্রোডাক্টটা কিন্তু আপনার জন্য হতে পারে বেস্ট একটা। তৃতীয় যে কালারটি রয়েছে এটাও কিন্তু অসাধারণ একটা কালার। আমরা অসাধারণ কালারগুলো নিয়ে কাজ করি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম এবং ফেব্রিকের স্মুথনেসটা দেখেন আপনারা কতটুকু স্মুথনেস এই ফেব্রিকটা। সো এই প্রোডাক্টটা কিন্তু আপনি ভিডিওতে যতটা সুন্দর দেখতেছেন, আপনি একবার ভাবুন যে বাস্তবে পেলে কতটা সুন্দর লাগবে যদি আপনি সরাসরি এই প্রোডাক্টটা দেখেন। তৃতীয় নাম্বার যে রয়্যাল ব্লু কালারটা দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার এবং স্টোনটা কিন্তু অনেক সুন্দরভাবেই ফুটে উঠেছে এখানে। সো এই কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের এই কম্বোর ভিতরে। আপনি যদি চান ওয়ান বাই ওয়ান পারচেজ করতে পারবেন। এক পিস প্রোডাক্টের দাম পড়বে 650 টাকা এবং এক পিস দুই পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য। এবং তিন পিস প্রোডাক্ট যদি আপনি একসাথে পারচেজ করেন এই প্রিমিয়াম প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে আপনাকে কোনো রকম ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না। আপনি তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন একদম সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে। ভিউয়ার্স, তিনটি প্রোডাক্ট একসাথে পারচেজ করলে আপনাকে কোনো রকম ডেলিভারি চার্জ দিতে হবে না। আপনি কিন্তু ডেলিভারি চার্জ বিহীন তিনটি প্রোডাক্ট একসাথে 1850 টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডোর টু ডোর কুরিয়ারের ডেলিভারি দিয়ে থাকি এবং আপনাকে অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না। তাই আর দেরি কেন, এখনই অর্ডার করতে ভিডিওর ডান পাশে মেসেঞ্জার বাটনে ক্লিক করুন। ধন্যবাদ, তালুকদার ফ্যাশনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।